হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের 4 নাম্বার পাঠ। এটি তোমাদের বইয়ে 25 সালে নতুন সংযোজিত হয়েছে। পড়ব পাঠ 4-এর টুনুর কথা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই মনোযোগ দিয়ে আমার পড়াটি শুনবে এবং আমার পাঠটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কেমন? আমরা এই গল্পটি পড়ব টুনুর কথা, এবং গল্পটি পড়ার পরে অনুশীলনীতে থাকা শূন্যস্থান, শব্দার্থ, প্রশ্ন সমাধান করে দেব। তো সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো চলো পড়া শুরু করি। টুনুর কথা। দেখো, পাঠের শুরুতেই আমরা একজন মানুষের ছবি দেখতে পাচ্ছি। তো উনি কে, ওনার বিষয়ে বিস্তারিত জানবো। বাবা মা তাকে আদর করে টুনু নামে ডাকতেন। তার মানে আমরা ছবিতে যার ছবিটি দেখতে পেয়েছি বইয়ে, তার নাম বাবা মা তাকে টুনু বলে ডাকতেন। তার মানে তার নাম ছিল টুনু। তার বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। 9 ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। ছেলেটির বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। সে সারাদিন নদী দেখত, নদী তীরের কাশবন দেখত, নদীর উপর উড়ে যাওয়া পাখি দেখত, গুনটানা নৌকা দেখত, আর দেখত পথঘাট, গাছপালা, আকাশ ও ফসলের মাঠ। ছেলেটা এসব দেখত আর ছবি আঁকত। ছবি আঁকতে তার খুব ভালো লাগতো। পাখির ছবি, নদীর ছবি, নৌকার ছবি, জেলেদের ছবি, জেলেদের মাছ ধরার ছবি সহ আরও কত ছবি। ছবি এঁকে এঁকে সে তার মাকে দেখাতো। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। তার খুব ইচ্ছে ছবি আঁকার উপর পড়াশোনা করবে। দেখো, তোমাদের এখানে আছে যে এই যে উনি যে টুনু, ওনার বাবা মা ওনার নাম রেখেছেন, আদর করে নাম রাখতেন টুনু। উনি তুলি দিয়ে ব্রাশ দিয়ে ছবি আঁকছেন। সে জানতে পারল কলকাতা শহরে একটা সরকারি আর্ট স্কুল আছে। যখন তার বয়স 16 বছর, দশম শ্রেণীর ছাত্র। তখন তার বয়স 16 বছর, দশম শ্রেণীর ছাত্র। সে একদিন বাড়ির কাউকে না বলে আর্ট স্কুল দেখতে কলকাতায় চলে গেল। ফিরে এসে বাবা মার কাছে বায়না ধরে বসলো সে কলকাতার আর্ট স্কুলে ভর্তি হবে। ছেলের আবদারে বাবা মা চিন্তায় পড়ে গেলেন।
৯ ভাই বোনের মধ্যে ছেলেটি ছিল সবার বড়। তার বাবা পুলিশের সাব ইন্সপেক্টর। সরকারি বেতনে এত বড় পরিবার চালাতে তাদের হিমশিম অবস্থা। তবু ছেলের আগ্রহ ও জেদকে উপেক্ষা করতে পারলেন না মা। তিনি তার গহনা বিক্রি করে ছেলেকে কলকাতার আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। কলকাতায় অনেক কষ্টে তার দিন কাটতে লাগলো, কিন্তু সে ছিল ক্লাসের সেরা ছাত্র। আর্ট স্কুলের সব শিক্ষক তাকে খুব পছন্দ করতেন। আর্ট স্কুলের পরীক্ষায় সে সবার চেয়ে ভালো করল। সে ছেলেটি পৃথিবীর বিখ্যাত শিল্পী জয়নুল আবেদিন। তাকে আমরা শিল্পাচার্য নামে ডাকি। পড়াশোনা শেষ করে তিনি কলকাতা আর্ট কলেজেই শিক্ষক হিসেবে যোগদান করেন। বিভিন্ন পত্রপত্রিকায় তার ছবির খবর ছাপা হতে থাকে। একবার সারা ভারতের ছবির প্রদর্শনীতে তিনি সোনার মেডেল পুরস্কার পান। তখন বাংলা 1350 সাল। সে বছর অনেক বড় দুর্ভিক্ষ হয়। জয়নুল আবেদিন তখন দুর্ভিক্ষের ছবি আঁকেন, অনেক অনেক ছবি। সেই সব ছবি দেখে দেশ বিদেশের মানুষ এদেশে দুর্ভিক্ষের কথা জানতে পারে। 1970 সালে তিনি দুটি বিখ্যাত ছবি আঁকেন। একটির নাম নবান্ন এবং আরেকটির নাম মনপোড়া 70। নবান্ন ছবিটিতে তিনি এদেশের গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তোলেন, আর মনপোড়া 70 ছিল ঘূর্ণিঝড়ের ছবি। 1970 সালে এদেশে অনেক বড় ঘূর্ণিঝড় হয়। মনপোড়া 70 ছবিতে তিনি সেই ভয়ঙ্কর ঝড়ের রূপ আঁকেন। এছাড়া বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি তার বিখ্যাত ছবির নাম। তখন বাংলাদেশে আর্ট স্কুল ছিল না। তিনি 1948 সালে ঢাকায় এসে একটা আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। এরপর 1958 সালে সেই স্কুলটিকে ঢাকা আর্ট কলেজে রূপ দেন। সে আর্ট কলেজটাই এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। শিল্পাচার্য জয়নুল আবেদিন 1914 সালের 29শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং 1976 সালের 28শে মে মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই টুনুর কথা পাঠ থেকে কি জানলাম? আমরা টুনুর কথা পাঠ থেকে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানলাম যে এই টুনু যে ব্যক্তি যার ছবি, উনি আর কেউ নন, উনি হচ্ছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন, যার কথা আমরা সবাই শুনেছি এবং এবং কম বেশি সবাই জানি। তিনি একজন চিত্রশিল্পী ছিলেন এবং ওনাকে শিল্পাচার্য জয়নুল আবেদিন বলেও ডাকা হতো। তাহলে ওনার জীবনে কিভাবে ছবি আঁকাটা এলো এবং উনি কিভাবে কি করেছেন সব একটু ছোট্ট করে ধারণা দেওয়া আছে তোমাদের বইয়ে। যে ওনার বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। তারা ভাই বোন ছিল 9 ভাই বোন এবং সে ছিল সবার বড়। তার বাড়ির পাশে একটি নদীর নাম ছিল, নদীটির নাম ছিল ব্রহ্মপুত্র। তিনি কিন্তু আগে থেকে ছবি আঁকতেন এবং ছবি আঁকা পছন্দ করতেন। তিনি নিজে নিজেও ছবি আঁকতেন। তারপর এক সময় কি হলো, তারপর এক সময় তখন সে জানতে পারলো কলকাতা শহরে একটা আর্ট স্কুল আছে। তার বয়স তখন 16 বছর ছিল, তিনি তখন দশম শ্রেণীর ছাত্র ছিলেন। তিনি একদিন কাউকে কিছু না বলে তিনি সেই আর্ট কলেজটিকে কলকাতায় দেখতে চলে যান। তারপর তিনি কি করলো, মার কাছে বাবার কাছে বায়না ধরলো যে সে আর্ট স্কুলে ভর্তি হবে। তো এই 9 ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড় এবং তার বাবা ছিলেন পুলিশের সাব ইন্সপেক্টর। যেহেতু এটা একটি সরকারি চাকরি, বেতন তার কম ছিল, তো তার ছেলের আগ্রহ দেখে এবং জেদ দেখে তার মা কি করলো, তা শেষ পর্যন্ত তার গয়না বিক্রি করে ছেলেকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিল। তারপর এক সময় তার অনেক কষ্টে দিন যেতে থাকলো এবং সে আর্ট কলেজে অনেক ভালো ভাবে পারফরমেন্স করছিল এবং তিনি পরীক্ষা খুব ভালো রেজাল্ট করছিল। তারপর এক সময় তিনি তার শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে তিনি কলকাতা আর্ট কলেজে শিক্ষক হিসেবে যোগদান করেন। তারপর তার অনেক ভারতে অনেক ছবি প্রদর্শনী হয়, তিনি সোনার মেডেল পান। তারপর যখন বাংলা 1350 সালে দেশে তখন কি হয়েছিল, বড় একটা দুর্ভিক্ষ হয়েছিল। জয়নুল আবেদিন তখন এই দুর্ভিক্ষের ছবি আঁকেন। এই দুর্ভিক্ষের ছবি দেশ বিদেশের মানুষ দেখে এবং জানতে পারে। তারপরে 1970 সালে তার দুটি বিখ্যাত ছবি ছিল, ছবি দুটোর নাম ছিল হচ্ছে নবান্ন এবং আরেকটি ছিল মনপড়া 70। তো নবান্ন ছবিটি কি ছিল? নবান্ন ছবিটি ছিল গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা। আর মনপড়া 70 ছিল একটা কি একটি ঘূর্ণিঝড়ের ছবি। 1970 সালে আমাদের দেশে বাংলাদেশে একটি বড় ঘূর্ণিঝড় হয়। সেই ঘূর্ণিঝড়ের ছবিটি নাম দিয়েছিল মনপড়া 70। তিনি এই মনপড়া 70 ছবিতে ঝড়ের একটি ভয়ঙ্কর রূপ আঁকেন। এছাড়াও যে নবান্ন এবং মনপড়া 70 ছাড়াও তার আরও কিছু ছবির নাম আছে, একটি হলো বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি। আচ্ছা, তখন কিন্তু বাংলাদেশে কোনো আর্ট স্কুল ছিল না। তারপর তিনি 1948 সালে ঢাকায় আসেন। কত সালে? 1948 সালে তিনি ঢাকায় আসেন, একটা আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। তারপর 1958 সালে সেই স্কুলটা ঢাকা আর্ট কলেজে রূপ নেয়। আর সেই আর্ট কলেজটা কিন্তু এখন বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1914 সালের 29 ডিসেম্বর এবং মৃত্যুবরণ করেন 1976 সালের 28শে মে। দেখো এখানে একটি দুর্ভিক্ষের ছবি দেওয়া আছে।
যে এই ছবিটি তার হচ্ছে খুব নাম করেছিল। এই ছবিটির একটি সারমর্ম আছে। দেখো ছবিটিতে দেখো, এটা হচ্ছে একটা হয়তো একটা ডাস্টবিনের মতো, সেখানে যেখানে পাখি পচা জিনিসপত্র খাচ্ছে, সেখানে দুর্ভিক্ষে এমন অবস্থা, সেখানে মা আর তার সন্তান যেখান থেকে পশু পাখি কুড়িয়ে কুড়িয়ে খায়, পাখি কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, সেখান থেকে তারাও খাবার খাচ্ছে। এত পরিমাণ খাবারের অভাব দেখা দিয়েছিল দুর্ভিক্ষেতে। চলো আমরা অনুশীলনীতে চলে যাই। ১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। ঘূর্ণিঝড়, গুণটানা, দুর্ভিক্ষ, নবান্ন, বিদ্রোহী। ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় অর্থ প্রচণ্ড বেগে ঘুরতে থাকা বাতাস। গুণটানা, কোনো বস্তুকে দড়ি বা তারের সাহায্যে টানা। দুর্ভিক্ষ, খাদ্যের তীব্র অভাব। নবান্ন, নতুন ধান কাটার পর অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব। বিদ্রোহী, বিরোধী বা বিরোধিতাকারী। নাম্বার ২, শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। শব্দ দিয়ে এখানে ৫টি শূন্যস্থান পূরণ করতে হবে। ক, জয়নুলের বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। খ, ১৯৭০ সালে তিনি দুটি বিখ্যাত ছবি নবান্ন ও মনপড়া ৭০ আঁকেন। গ, মনপড়া ৭০ ছিল ঘূর্ণিঝড়ের ছবি। ঘ, ১৯৪৮ সালে ঢাকায় তিনি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। উ, শিল্পাচার্য মৃত্যুবরণ করেন ১৯৭৬ সালে। ৩. জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। এখানে লেখা আছে দেখো, নাম, জন্মসাল ও জন্মস্থান, শৈশব, কলেজের নাম, তার আঁকা বিখ্যাত ছবি, তার গড়ে তোলা প্রতিষ্ঠান এবং মৃত্যুর তারিখ। এগুলো চলো আমরা এখানে যে বইয়ের যে তথ্যগুলো আছে গল্প থেকে এগুলো লিখে ফেলি। তার নাম জয়নুল আবেদিন, বাবা মা তা আদর করে ডাকতেন টুনু। জন্মসাল ও জন্মস্থান ১৯১৪ সালের ২৯শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। কলেজের নাম কলকাতা আর্ট স্কুল। তার আঁকা বিখ্যাত ছবি নবান্ন, মনপোড়া ৭০, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ। তার গড়ে তোলার প্রতিষ্ঠান হল ১৯৪৮ সালে ঢাকায় আর্ট স্কুল। মৃত্যুর তারিখ ১৯৭৬ সালের ২৮শে মে। ৪. বাম অংশের সঙ্গে ডান পাশের তথ্যগুলো মিলিয়ে পড়ি। এই পাশটা হচ্ছে ডান পাশ, এই পাশটা হচ্ছে বাম পাশ।
বাবা মা জয়নুলকে আদর করে টুনু বলে ডাকতেন। এটা হবে টুনু বলে ডাকতেন। জয়নুল কাউকে না বলে কলকাতায় যান 16 বছর বয়সে। দেশে বড় রকমের দুর্ভিক্ষ হয় 1350 সালে। তার বিখ্যাত ছবি বিদ্রোহী, নবান্ন, মনপোড়া 70। ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন 1948 সালে। 5 নং প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক. জয়নুল আবেদিনের জন্ম কোথায়? 1350 সালে জয়নুল কিসের ছবি আঁকেন? নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? কত সালে তিনি আর্ট স্কুলকে কলেজে রূপ দেন? আর ও হচ্ছে জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি? তো শিক্ষার্থী বন্ধুরা, ক নাম্বার উত্তর, ক নাম্বার প্রশ্নটি ছিল জয়নুল আবেদিন কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হবে 1914 সালের 29শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। খ নাম্বার প্রশ্নটি ছিল 1350 সালে জয়নুল কিসের ছবি আঁকেন? 1350 সাল বাংলা, জয়নুল আবেদিন তখন দুর্ভিক্ষের ছবি আঁকেন। গ নাম্বার প্রশ্ন ছিল নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? উত্তর, নবান্ন ছবিতে এদেশের গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটে উঠেছে। ঘ নাম্বার প্রশ্ন ছিল কত সালে তিনি আর্ট স্কুলকে কলেজে রূপ দেন? উত্তর, 1958 সালে আর্ট স্কুলটিকে ঢাকা আর্ট কলেজে রূপ দেন। ও নাম্বার প্রশ্ন ছিল জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি? উত্তর, জয়নুলের বিখ্যাত ছবিগুলো হলো নবান্ন, মনপোড়া 70, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ। 6. বড় হয়ে কি হতে চাই সে সম্পর্কে 5টি বাক্য লিখি। এটা তোমাকে প্রশ্ন করেছে যে তুমি বড় হয়ে কি হতে চাও সে সম্পর্কে 5টি বাক্য লিখবে। এখানে 1, 2, 3, 4, 5 সিরিয়াল করে লিখবে। তুমি বড় হয়ে কি হতে চাও, তুমি নিজেকে প্রশ্ন করবে তুমি বড় হয়ে কি হতে চাও। কেউ যদি শিক্ষক হতে চাও তাহলে লিখবে আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, কেন হতে চাও, এভাবে 5টি বাক্য লিখবে। কেউ যদি বড় হয়ে ডাক্তার হতে চাও সে ডাক্তার লিখবে। কেউ যদি বলো আমি বড় হয়ে জয়নুল আবেদিনের মতো এরকম চিত্রশিল্পী হব, তাহলে সেটাও লিখতে পারো। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা আমাকে কমেন্টস বক্সে দেখাবে, আর না পারলেও কমেন্টস করবে, আমি লিখে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পড়াবো সুন্দর একটি কবিতা এবং অনেক শিক্ষণীয় একটি কবিতা, স্বাধীনতার সুখ। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।